কোনো লোককে জিজ্ঞেস করুন ওখানে দাঁড়িয়ে একটা কলেজ পড়া মেয়ে ওখানে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছে বিএসএফ ভগবান আমাদের কাছে। আপনাদের সবার কাছে সেই সম্ভবত ভিডিও এসে পৌঁছেছে। কেন বলছে বিএসএফ কে ভগবান, আর পুলিশকে বলছে হাতে চুড়ি পরে থাকুক? লজ্জা লাগে না এই মুখ্যমন্ত্রী শুনতে যে পুলিশ মন্ত্রী হয়ে তার পুলিশকে শুনতে হচ্ছে পুলিশ চুরি পরে থাকুক? লজ্জা। আজ আমরা সেই শমশেরগঞ্জ এবং ধুলিয়ানের যারা দাঙ্গা পীড়িত পরিবার, সেই পীড়িত পরিবারের মধ্যে যারা রিফিউজি ক্যাম্প মালদার বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত পাল্লালপুর স্থিত পাল্লালপুর স্কুলে যারা স্থান নিয়েছিলেন বাড়িঘর ছেড়ে রাতের অন্ধকারে নদী পার হয়ে, সেই পরিবারগুলোর মধ্যে কিছু পরিবারকে নিয়ে যারা কলকাতায় এসেছিলেন, আমরা মহামান্য গভর্নর সাহেবের সাথে দেখা করলাম। গতকালের মতো আজকে এনারা আবার গভর্নর সাহেবকে তাদের দুঃখের কথা, তাদের উপরে যে ধরনের রিলিজিয়াস পারসিকিউশন হয়েছে সেই বিষয়টি, রিলিজিয়াস অ্যাট্রোসিটিস হয়েছে এবং যে ধরনের ধর্মান্তরিত করার প্রচেষ্টা হয়েছে, মানে এ তো মনে হচ্ছে পুজো অফার যেরকম দেয় সেরকম খোলা অফার দেওয়া হয়েছে। এদের কাছ থেকে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যত জানতে পারছি তত অবাক হয়ে যাচ্ছি। এদেরকে গিয়ে ওই গুন্সরা অফার দিয়েছে যে তোমাদের স্বামীদেরকে মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, ইসলাম ধর্ম গ্রহণ করো। ভাবুন এ কি ধরনের মানসিকতা! এখনো এই মানসিকতায় যদি কেউ থাকে যে অন্য ধর্মের মানুষ হলে তাকে মেরে ফেলতে হবে আর তার বাড়ির স্ত্রী মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করতে হবে, আমি অনুরোধ করব যারা আমাদের এই রাজ্যে এবং এই দেশে ইসলাম ধর্মের নেতা আছে তাদেরকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। যারা এই ধর্ম আচরণের নামে এই ধরনের কথাবার্তা বলছে, সেটা ধর্ম সিদ্ধ কি ধর্ম সিদ্ধ নয় আপনারা একবার বলবেন জনগণের সাথে। কারণ না হলে এইভাবে যদি ধর্মের ধর্মীয় কারণে যদি এই ধরনের অ্যাটাক হয় অত্যন্ত চিন্তা কি করছে এনারা। প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছেন, সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প প্রয়োজন। বলছে পুলিশকে নাকি ওরা মানেই না। আমরা যে বরাবর বলে এসেছি দুধেল গায়ে দুধেল গায়ে বলে, মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না। আমি শুনে অবাক হয়ে গেলাম। মানে এদের উপর অত্যাচার তো হয় হয়, ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ the context বলছি তবু আপনাদের জন্য জানার জন্য বলে রাখি, ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে। মালদায় লোকাল ভাষায় ধুস বলা হয়, ধুস।
তা সেইখানে পুলিশরা পুলিশদেরকে পয়সা, হিন্দু হলে পয়সা দিয়ে ব্যবসা করতে হয়, দু নম্বর, মুসলিম হলে পয়সাও দেয় না, পুলিশকে ধমকায়। এই হচ্ছে পুলিশের স্থিতি। হিন্দু হলে ওই বেআইনি ব্যবসা আপনাকে পয়সা দিয়ে পুলিশকে পয়সা দিয়ে করতে হবে, আর মুসলিম হলে ধমক দিয়ে করতে হবে। বেআইনি ব্যবসাই হবে, ধমক দিয়ে পয়সা দিতে হবে। এই পরিস্থিতি তৈরি হয়ে আছে। সেখানে বাড়ি ভাঙা হয়েছে, বেতবোনার একটা বাড়িও আস্ত নেই, গরু ছাগল খুলে নিয়ে সব চলে গেছে। কারো আলমারিতে গরিব মানুষ বিড়ি বেঁধে কেউ পঞ্চাশ হাজার টাকা, কেউ পরিযায়ী শ্রমিক হয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা নিজেদের শোকেজে রেখেছিল, সেটা পর্যন্ত ভেঙে লুট করে নিয়ে গেছে এই হুলিগানসরা। আমরা পাঁচটা দাবি দাবি মোটামুটি রেখেছি। তার মধ্যে এক নম্বরে হচ্ছে বিএসএফ ক্যাম্প। আমরা এনারা বলেছেন বিএসএফ ক্যাম্প সবার আগে স্থায়ীভাবে সেখানে রাখতে হবে, কারণ পুলিশকে এই গুন্সরা, এই মুসলিম গুন্সরা ভয় পায় না, পুলিশকে মাঝে মাঝে মারে বলছে, পিটিয়েছে মেজবাবু না বড়বাবুকে কাউকে পিটিয়েছে ওই তারা। জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছেন এনারা। চাল যে বাড়িতে ছিল, যেটা খেতে না পারে, রান্না করতে না পারে, সমস্ত চাল নিয়ে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা তার সাথে সাথে বিএসএফ ক্যাম্পের সাথে সাথে এই বাড়িগুলো যেগুলো ভেঙে দেওয়া হয়েছে, আমরা সেই বাড়িগুলো এবং দোকানগুলো আবার তৈরি করে দেওয়ার কথা বলেছি। আমরা পাঁচ লাখ টাকা করে পরিবার পিছু কম্পেনসেশন দেওয়ার কথা বলেছি এই হিন্দু পরিবারগুলোকে। প্রত্যেক ফ্যামিলিতে একটি করে পার্মানেন্ট গভর্নমেন্ট জব দেওয়ার আমরা দাবি জানিয়েছি এবং যারা দোষী তাদেরকে আইনের সামনে নিয়ে এসে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলেছি। আজকে অবাক লাগছে, দুজন মানুষ, জল জ্যান্ত মানুষ, তারা খুন হয়ে গেল, হরগোবিন্দ দাস আর চন্দন দাস। কেন খুন হলেন? প্রথমে চোপানো হলো কারণ তারা হিন্দু, তারা সিপিএম করতেন, বিজেপি করতেন না, কিন্তু ছেড়ে দেওয়া হয়নি, সেই জন্য সেকুলার পার্টি করতেন, চোপানো হলো। তারপরে অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হলো না। তখন জেলা প্রশাসন থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল যে যে যাতে হসপিটালে করে মারা হতে পারে। যে ভয়ঙ্কর দৃশ্য, ভিডিওটা আমার কাছে আছে, আমি বের করে দেখাতে বলবো একবার, আমাকে দিন, আমি দেখাচ্ছি। রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই ধরনের মধ্যযুগীয় বর্বরোচিত আচরণ, এবং পুলিশ দুজনকে নাকি গ্রেপ্তার করেছে। আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাইছি, ফাঁসি। এই পরিস্থিতি দেখুন, চন্দন দাস আর তার বাবা হরগোবিন্দ দাস কি অবস্থায় পড়েছিল ভাবুন। মুখ্যমন্ত্রী এই রাজ্যকে কোন জায়গায় পৌঁছে নিয়ে যাচ্ছেন। এ তো মধ্যযুগে যখন বাবর আকবর এসেছিল তখনও তো এই ধরনের ঘটনা ঘটত, এখন সেই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজকে আমাদের ভাবতে অবাক লাগে যে ধর্মীয় কারণে কোনো একজন মানুষ এইভাবে খুন হতে পারে, এটা আমরা ভাবতে পারি। এবং ভয়ে, আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, সেখানে ভয়ে তাদের শ্রাদ্ধে কোনো ক্ষৌরকার, কোনো পুরোহিত পৌঁছতে পারেনি। এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য দায়ী কে? আমরা মাননীয় রাজ্যপালকে বলেছি, মাননীয় রাজ্যপাল আশ্বস্ত করেছেন তিনি এনাদের পাশে থাকবেন, এই ভিকটিমদের পাশে থাকবেন। এবং উনি কালকে যাবেন, উনি রিফিউজি ক্যাম্পেও যাবেন এবং তার সাথে সাথে বেতবোনা এবং অন্যান্য যে অঞ্চলগুলো যেখানে দাঙ্গা হয়েছিল, যেখানে বাড়িঘর ভাঙা হয়েছে, সেই জায়গাতেও মাননীয় রাজ্যপাল গিয়ে দেখবেন। বাংলার এই পরিস্থিতি, বাংলাকে বাংলাদেশ বানানোর জন্য যে মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন, তাতে তার সফলতার জন্য তাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী ফাঁকা ময়দানে একটা মিটিং করেছে। দুধেল গাইরাও আর দুধ দিচ্ছে না বলে মনে হচ্ছে, কারণ সেখানে চেয়ার ফাঁকা ছিল। এবং তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে অ্যাপিজমেন্ট politics, আমরা এই অ্যাপিজমেন্ট politics এর শেষ দেখতে চাই। ভারতীয় জনতা পার্টি রাস্তায় লড়ছে, কোর্টে লড়ছে। আমরা আমাদের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালকেও সমস্ত কিছু জানালাম। আমাদের প্রতিনিধি দলে আপনারা জানেন তাপস রায় থেকে শুরু করে তমোঘ্ন ঘোষ, রূপা গাঙ্গুলি, আমাদের তাপস মিত্র, আমাদের এমএলএ পবন সিং, মালতী রাভা রায় এবং বিশাল লামা, এই তিনজন এমএলএ এবং আমাদের এই এই যে রিফিউজি ক্যাম্প, হিন্দু রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল, সেই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে। পরে বিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয়, ছিনিয়ে নেয়, কোনো অসুবিধা নেই, বিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক। কিন্তু বারবার D M S P, Malda D M S P তারা প্রেশার দিচ্ছে, এদেরকে বাড়ি চলে যেতে বলছে, বলছে আপনার বাড়ি ফিরে যান। কিন্তু বাড়িটা কোথায়? বাড়িটা তো ভাঙা হয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়িটা ঠিক করে দিন, যাবেন এনারা, এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন। আমরা জানি পুলিশ পাইবে না সিকিউরিটি দিতে, তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক এখানে আগামী এক মাস দু মাস, এবং পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে লিখুন। পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি। বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না। প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টন্টিনের সম্মুখীন হতে হয়, প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান। এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে। এটাকে সেকুলারিজম বলে।
এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি? মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না। তাদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে, তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, শাখা সিঁদুর ভেঙে ফেলো, সিঁদুর মুছে ফেলো। এটা চলতে পারে না। এই অরাজকতা বন্ধ হওয়ার টাইম এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি সংবিধানের শপথ নিয়েছেন, আপনি কোনো ধর্মীয় গ্রন্থের শপথ নিয়ে এখানে বসেননি। অতএব আপনাকে সব ধর্মের মানুষের সাথে সমান ব্যবহার করতে হবে। যারা দুধ দেয় তাদের বেশি বেশি খাওয়াবেন, আর অন্যদেরকে এইভাবে আপনারা অত্যাচারিত করবেন, এটা চলতে পারে না। দুধ আপনি খাচ্ছেন, আপনি লাথি খান। আমরা বা এনারা হিন্দুরা লাথি খেতে প্রস্তুত নই। এবং আমি এই রাজ্যের যারা মুসলিম ধর্মীয় নেতা আছে তাদেরকেও অনুরোধ করি যে আপনারাও সামনে এগিয়ে আসুন। এই যে ইসলামের নামে যারা এদের উপর অত্যাচার করছে, যারা বলছে এদেরকে কনভার্ট হতে, যারা বলছে এদেরকে শাখা সিঁদুর ভেঙে ফেলতে, এটা কি প্রকৃত ইসলাম না প্রকৃত ইসলাম না? It is your duty to clarify. সেটাও আপনাদের কাছে আমি অনুরোধ জানাই। জানি না আপনারা এগিয়ে আসার সাহস দেখাতে পারবেন কি পারবেন না, কিন্তু এটা চলতে পারে না। এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি, প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন। সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। কিন্তু মাননীয় গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি কালকে যান ওখানে, আমরা এটা চাইছি, এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান, এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভেবে। এরকম প্রচুর বাচ্চা আছে, গর্ভবতী মহিলা আছে ওই ক্যাম্পে, প্রায় চারশোর উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পাল্লালপুর স্কুলে সেখানে উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ। এবার যদি আপনাদের
কংগ্রেস সাংসদ
যারা যারা আক্রান্ত এই মুহূর্তে তারা রয়েছেন, তারা কি ফিরতে পারবেন অবশেষে? মানে রাজ্যপাল তো কিছু একটা বলেছেন ডেফিনেটলি যে ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে।
এনারা আপাতত রিফিউজি ক্যাম্পে যাবেন যতক্ষণ না পর্যন্ত জেলা প্রশাসন অর্থাৎ মুর্শিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করতে পারছে, ততক্ষণ এরা কিভাবে যাবে বলুন? আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই, বলি যে ঝাঁপ দিন, আপনি ঝাঁপ দেবেন? আপনার জীবনের ভয় আছে, এদের জীবনের ভয় নেই। এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ, কেন যাবে, কিভাবে যাবে? যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে, সেদিন যাবে। আর যাবেটা কোথায়? বাড়িটা তো ভেঙে দিয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দিয়েছে, বাড়ি তো নেই। মাসিমা বলছে বাড়ি তো নেই, কোথায় যাব, যাবে কোথায়?
দাদা, কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী বলছেন যে আপনি শামশেরগঞ্জে গিয়ে লোকদেরকে উস্কেছেন, সেখানে বলেছেন হাসুয়া ধরতে, আপনার বিরুদ্ধে এফআইআর করবে।
ওনার যেখানে করার সেখানে এফআইআর। ওনার পরিবারের কীর্তি আর আমি বলতে চাই না। আদিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল গুলি করে।
আর আমি শামশেরগঞ্জে যাইনি। ও একটা সাংসদ, নিজের এলাকায় ঘোরে না কিছু না, শুধু ধর্মীয় কারণে জিতেছে।
উনি আরো বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে, যে অশান্তি চলছে, তাতে দুই পার্টি বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
আর শুভেন্দুদা গতকাল
অর্থাৎ আপনাদের সেটিং এর কথাই বলছে, যেটা বারবার অভিযোগ করছে তারা।
দেখুন, কংগ্রেস এবং সিপিএম তৃণমূলের বি টিম, এটা প্রমাণিত হয়ে গেছে। আর ওনাকে বলুন না, উনিশশো সাতচল্লিশ সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি বিজেপি ছিল? ওনাকে বলুন না, গ্রেট ক্যালকাটা কিলিংস উনিশশো ছেচল্লিশ সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে করে, তখন তো ঈশা খান চৌধুরীর জন্ম হয়নি, কিন্তু ইতিহাস তো পড়েছেন।
ঈশা জন্মায়নি।
তখন কি বিজেপি ছিল কলকাতাতে? তাহলে গ্রেট ক্যালকাটা কিলিংস হলো কেন?
শুভেন্দুদা গতকাল দেখলাম আমরা মুখ্যমন্ত্রী বললেন যে ওই এলাকাটা কংগ্রেসের, কিন্তু বাকি সমস্ত জনপ্রতিনিধি Lok sabha বাদে পুরোটাই তৃণমূলের। তাহলে তৃণমূলের দায়িত্ব ছিল না জনপ্রতিনিধিদের দাঙ্গা আটকানো, পুলিশকে ডাকা, যা যা করণীয় থাকা উচিত?
অবশ্যই না না, তৃণমূলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো। ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম, তাই না? মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও জড়িত।
ষোলো।
আমি বলছি ও জড়িত, ও করাচ্ছে। ওখানকার স্থানীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক Popular Front of India P F I এর প্রোগ্রামে গেছিল, মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি? পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট নেব, হিন্দুদেরকে জলাঞ্জলি দেব, গঙ্গায় ভাসিয়ে দেব। যখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে, থার্টি পার্সেন্ট হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা, কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি? যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে হুমকি চুমকি দিচ্ছেন, আমরা আগে জেলাকে টাইট বানাবো, তারপরে কলকাতাকে টাইট বানাবো, কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি? প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে। ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে থাকার, ওনার উচিত পদটা ছেড়ে দেওয়া, যোগ্যতা নেই, উনি সামলাতে পারছেন না।
সুকান্তদা, একটাই কথা, আপনি বারবার বললেন বিএসএফ এর প্রশ্ন আসছে এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও বলেছেন প্রথম যে তিন ঘন্টা র্যানস্যাক হয়েছিল পুলিশ কিন্তু যে ওইখানে নীরব দর্শক, তাহলে বিএসএফ এর ভূমিকাটা খুব ওখানে ইম্পর্টেন্ট হয়ে দেখা যাচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রীও বলেছেন যে এর পিছনে বিএসএফ, স্বরাষ্ট্র মন্ত্রককে দায়ী করছেন। আজকে যখন আপনি এতে নিয়ে গেলেন সেখানে এরাও বলছে বিএসএফ ক্যাম্পে দাবি করলেন, রিয়েলিটিটা কি, কি বলবেন?
দেখুন, রিয়ালিটি তো সাধারণ মানুষ বলছে গ্রাউন্ড লেভেল থেকে, তারা বলছে বিএসএফ থাকা দরকার ওখানে, বিএসএফ বাঁচিয়েছে এদেরকে, বিএসএফ না থাকলে রেপ হয়ে যেত। আমি বলছি মেয়েদেরকে তুলে নিয়ে চলে যেত, এর আগেও বিএসএফ ছিল।
থানা ঘেরাও করা হয়েছে,
এনাদের মুখ থেকে শুনুন,
তারপরে পুলিশ থাকতে আমাদের মন্দির ভাঙা হয়েছে, তারপরে পুলিশ থাকতেও বাঁচাতে পারেনি।
সামনে আসুন না, সামনে আসুন না, সামনে আসুন।
সামনে
হ্যাঁ, ওই হ্যাঁ, ওদিকে ওদিকে সামনে তাকিয়ে, হ্যাঁ বলুন কি বলছিলেন?
পুলিশ থাকতো মন্দির ভাঙা হয়েছে, শিবের মন্দির, আর পুলিশ আছে, তা পুলিশের আগে দিকে বম ছাড়ছে আর আগুন জ্বালিয়ে দিচ্ছে বাড়িতে মুসলিমেরা। কেন বিনা অন্যায় অত্যাচার করলে? হিন্দু মুসলমান আমরা ওখানে মেলছিলাম সবাই। আমি বলছি একটা মুসলিমেরকে বলছি বীরের মার্শালকে কি এটা কেন করা হচ্ছে ভাই? বলছে কি মোদী সরকার বিল পাস করেছে তার জন্য এই হিন্দু মেয়েদের উপরে অত্যাচার।
ঠিক আছে, ঠিক আছে।
পাবলিক কি করলে পাবলিকের উপরে অত অত্যাচার?
সুকান্তদা, কালকে
এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো ছুটে বেড়ান গোটা রাজ্যে, আমরা দেখেছি।
হ্যাঁ, আর পার্টির কোন সমস্যা? মুসলিম মুসলিমেরা তো বিনা অন্যায় এটা অত্যাচার করেছে। তৃণমূল যারা যারা তৃণমূল পার্টি ছিল তারা কত অত্যাচার করেছে, তো কেন ফের
দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী দিদি,
সুকান্তদা আপনি কিছুক্ষণ আগে বললেন রাজ্যপাল আগামীকাল যাবেন ঘটনাস্থলে।
ওর পার্টির মধ্যে এরকম করছে?
সবেমাত্র মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখান থেকে তিনি রাজ্যপালকে আবেদন জানাচ্ছেন যাতে তিনি না যান। তার বক্তব্য যে গেলে তো আমিই আগে যেতে পারতাম। পরিস্থিতি
উনি যাচ্ছেন না কেন? ওনার তো যাওয়া উচিত। উনি মোয়াজ্জেমদেরকে নিয়ে এখানে মিটিং করছেন, ইমামদেরকে নিয়ে মিটিং করছেন, আর ওখানে যাওয়ার জন্য ওনার অসুবিধা হয়ে যাচ্ছে।
রাজ্যপালকে যেতে বারণ করছেন।
উনি তো উনি তো সেকুলারিজমের বড় নেত্রী আমাদের, উনি যাবেন, সমস্ত তো সব সেকুলার ওনার ভাইয়েরা সব নাকি চুপ হয়ে চুপ হয়ে যাবে, দুধেল গায়ে
আর ঝগড়া না থেমে মুখ দিতে বলছে।
হ্যাঁ, রাজ্যপালকে বারণ করছেন মুখ্যমন্ত্রী যে যাবেন না, মানে পারেন।
দুধেল গায়েরা চুপ হয়ে যাবে। দেখুন রাজ্যপালকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন বারণ করছেন? উনি কি লুকোতে চান কিছু? কারণ আমি মোথাবাড়িতে যেতে চেয়েছিলাম, আমাকে মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি। পরে যখন আমি মোথাবাড়িতে গেলাম তখন দেখলাম সমস্ত চিহ্ন মিটিয়ে দেওয়া হয়েছে, দোকান ঘর যেগুলো ভাঙা হয়েছিল সব সারিয়ে দেওয়া হয়েছে, তেইশ জন হিন্দু অ্যারেস্টেড হয়ে রেখেছে, শুধু এইটুকু বাকি আছে, বাকি সব সারিয়ে দিয়েছে। সেই জন্য অপেক্ষা করছেন মনে হয় যাতে রাজ্যপাল যেতে না পারেন, রাজ্যপালকে যেতে পারে সব সামনে যেন না আসে, পুরো সত্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে।
সত্য ঘটনা কি সামনে আসার একটা
এবার ওয়াকফ বিল অমুক তমুক, আমি বারবার বলছি Waqf bill is a alibi, কারণ নাহলে বারবার একই ধরনের ঘটনা ঘটতো না। আপনারা দেখুন ওয়াকফ বিলের সময় যে ঘটনা ঘটছে সেই সেম সেম ঘটনা অঙ্কুরহাটিতে ঘটেছে হচ্ছে নুপুর শর্মার নাম নিয়ে, three fifty five sorry C A এর নাম নিয়ে ঘটেছে হচ্ছে মুর্শিদাবাদে, সেম ঘটনা। আসো পুলিশের সামনে বাড়ি ভাঙো, মন্দির ভাঙো, মন্দিরে পেচ্ছাপ করে দাও, মন্দিরে পেচ্ছাপ করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে
হ্যাঁ, করেছে তো, করেছে তো, সব করেছে তো।
এদের সামনে করেছে। এবং তারপরে লুট লুট এবং মেয়েদের পারলে ইজ্জত না, এটা প্রত্যেক জায়গায় কমন কমন ভাবে হচ্ছে, প্রত্যেক জায়গায় একই রকম। আপনি যান হাওড়াতে গিয়ে জিজ্ঞেস করুন, এখনো জিজ্ঞেস করুন, ওখানকার মহিলারা বলবে ছোট ছোট মাদ্রাসায় পড়ায় বাচ্চারা, তারা ওই সমস্ত পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ বছরের মহিলাদেরকে যেসব ধরনের স্ল্যাং ইউজ করেছে তার মধ্যে গভীর মধ্যযুগীয় আনন্দ উপভোগ করছে। What is this?
রাজ্যপাল সাংবাদিক প্রধান তিনি যাবেন বলছেন,
একটা ব্যাপার তিনশো পঞ্চান্ন অনেকেই দাবি করছেন বা রাষ্ট্রপতি শাসন অনেকেই দাবি করছেন, ইলেকশন না হলে কোনো মতেই হওয়া সম্ভব না এই সমস্ত জায়গায় যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে। কি মানে যারা দাবি করছেন তারা কি সঠিক কথা বলছেন আপনার মনে হয়?
দেখুন, সঠিক বেঠিক কথা বলার জায়গায় আমি নেই, কারণ ওটা আমার কাজ না। তিনশো পঁচপান্নর দাবি পশ্চিমবঙ্গের মানুষ যদি করে, পশ্চিমবঙ্গের মানুষ তিনশো পঁচপান্নর দাবি করবে। পশ্চিমবঙ্গের মানুষ দাবি করলে সেখানে সেক্ষেত্রে যারা উপযুক্ত অথরিটি তারা ভেবে দেখবে।
সুকান্তদা, নন্দীগ্রামে দেখা যাচ্ছে যে গরু চুরির অভিযোগ এবং সেখানে পুলিশের গাড়ির চালক ডাম্পারের ধাক্কায় মারা গেলেন, দুষ্কৃতীরা সেই ডাম্পার চালাচ্ছিল, এরকম একটা অভিযোগ।
রাজ্যপাল
গরু পাচার আটকাতে গিয়ে রাজ্যের পুলিশের গাড়ি চালক মারা গেল।
না, গরু পাচার তো অন্যতম শ্রেষ্ঠ শিল্প এই রাজ্যে। সেই টাকা তো কালীঘাটে পর্যন্ত পৌঁছতো বলে আমরা শুনেছি, গরু পাচারের টাকা। এখন বিএসএফ এর কড়াকড়িতে গরু পাচারটা একটু বন্ধ আছে। তো নন্দীগ্রাম দিয়ে ওখানে তো কোনো বর্ডার নেই, ওখানেও কোথা থেকে গরু পাচার করতে করছিল, এখন গরু অন্য দিক দিয়ে ঢুকছে, সেই সেখানেও গরু পাচারের মতো ঘটনা ঘটছে। এটা দেখে শুনে আমাদের অবাক হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে শান্তির বাতাবরণ ফিরে এসেছে, রাজ্যপালকে মুর্শিদাবাদে না যাওয়ার আবেদন করছি, আমি অনুরোধ করব পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত না যাওয়াই ভালো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যেহেতু যেতে পারেননি, সেই জন্য উনি চাইছেন অন্য কেউ যেন না যায়।
আবার তিনি বলছেন,
উনি নিজে যদি যেতেন তখন দেখতেন উনি সবার আগে সবকিছু করবেন, তার আগে তারপরে তার অন্যরা করবেন।
উনি বলছেন যে উনি বলছেন যে
নিজে যেতে না পারার জন্য বারবার এই কথা বলছেন।
বিএসএফ পঞ্চাশ কিলোমিটার
ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেব আমরা রাজ্য সরকার, বিএসএফ তো বর্ডার দেখে, রাজ্যকে জড়িয়ে কি লাভ?
বিএসএফ বর্ডার দেখে, আর এই যে যারা দাঙ্গা করেছে তারা কি বর্ডারের ওই পার থেকে এসেছিল না? আর উনি তাহলে কি দেখেন? সব থেকে বড় প্রশ্ন, উনি কি শুধু ভাইপো দেখেন আর ভাইপোর বাড়ি ঘর দেখেন? এদের সবার বাড়ি ঘর তৈরি করে দিতে হবে, বাড়ির দোকান তৈরি করে দিতে হবে, মন্দির তৈরি করে দিতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে পরিবার পিছু। আমরা এই দাবিগুলো রেখেছি। এবং সব থেকে বড় কথা, সেখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করতে হবে যাতে এদের সুরক্ষা সুরক্ষিত হয়।
এই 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 হোম মিনিস্টার আসার পর থেকে amit shah কে লক্ষ্য করে বলছেন, এই হোম মিনিস্টার আসার পর থেকে আমাদের অফিসারদের উনি এলাও করেন না, অর্থাৎ বিএসএফ পঞ্চাশ কিলোমিটার অবধি লোকাল অফিসারদের ভেতরে এলাও করে না যে ভেতরে কি ঘটনা ঘটছে সেটা বোঝার জন্য।
মুখ্যমন্ত্রী বলছেন সরকারের ওপর ভরসা রাখুন।
বাইরে থেকে অন্য পোশাক পরে এসে লোক ঢুকছে।
সম্পূর্ণ মিথ্যে কথা বলছে মুখ্যমন্ত্রী, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। এদেরকে জিজ্ঞেস করো কি আপনাদের এলাকায় পুলিশ যায় না? যাই তো, কিন্তু আটকাতে তো পারেনি।
না, গেছে আটকাতে পারেনি। পুলিশ যদি রক্ষা করতো তো আমরা এত দূর আসতাম কি?
গেছে, পুলিশ আটকাতে পারেনি।
আসতাম না, আমরা পাঠিয়ে দিতাম না।
আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করুন ওখানে দাঁড়িয়ে একটা কলেজ পড়া মেয়ে ওখানে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছে বিএসএফ ভগবান আমাদের কাছে।
একটা পুজোতে কি হবে?
আপনাদের সবার কাছে সেই সম্ভবত ভিডিও এসে পৌঁছেছে। কেন বলছে বিএসএফ কে ভগবান, আর পুলিশকে বলছে হাতে চুরি পরে থাকুক? লজ্জা লাগে না এই মুখ্যমন্ত্রী শুনতে যে পুলিশ মন্ত্রী হয়ে তার পুলিশকে শুনতে হচ্ছে পুলিশ চুরি পরে থাকুক? লজ্জা। অন্য হোম মিনিস্টার হলে কমসে কম হোম মিনিস্ট্রি থেকে তো কমসে কম রিজাইন দিয়ে দিত। পরিবারের কাউকে নিয়ে এসে বসান না, অনেক আছে তো, ভাই ভাতিজা ভাইপো বৌদি, ভাইপোর শালি, শালির জামাই, সবাই কাউকে, পরিবারে তো প্রচুর লোক আপনার, বসান যাকে ইচ্ছে, নিজে ছাড়ুন না অপদার্থ একটা মুখ্যমন্ত্রী।
তিনি আজকেও বলেছেন যে পুরোটাই এজেন্সিকে দিয়ে করানো হচ্ছে, ভরসা রাখুন আদালতের ওপর, এটা রাজনীতি করার জায়গা নয়, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন।
দেখুন, উনি নিজেই যা কথা বলছেন, এরপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাংলার পাবলিক তার কাটা বলে। অসংলগ্ন কথাবার্তা বলছে, অসংলগ্ন কথাবার্তা বলছে, কোনো কথার সাথে কোথাও মিল নেই। উনি প্রথমে বলেন বিএসএফ পাঁচ হাজার টাকা করে দিয়ে নাকি ঢিল মারিয়েছে। আপনি ভারতবর্ষের ফার্স্ট ডিফেন্স লাইন, যারা প্রথম গুলিটা খায় শত্রু এলে, তাদের উপর এত বড় এলিগেশন রাখছেন, ভালো কথা, আমরা অ্যাকসেপ্ট করছি, একটা প্রমাণ দিন, একটা তো প্রমাণ দেবেন। আপনার এত বড় এজেন্সি, রাজীব কুমার বসে আছে, ওনার আমার সবার ফোন ট্যাপ করে, আপনাদেরও ফোন ট্যাপ করে, এমনকি তৃণমূল কংগ্রেসের ভেতরে নেতাদের ফোন ট্যাপ হয়, তাও তাহলে তিনি এইটুকু খবর বের করতে পারলেন না যে বিএসএফ এই কথা বলেন। এই রাজ্যে ইন্টেলিজেন্স বলে, গোয়েন্দা বিভাগ বলে একটা বিভাগ ছিল না, নাম শুনেছিলাম তো, এ জ্ঞানবন্ত সিং মনে হয় মাথায় আছে না, সে কি করছে, সে কি জ্ঞানী হয়ে উপরে চলে গেছেন নাকি? তো রাজ্যের যে ইন্টেলিজেন্স আছে, গোয়েন্দা বিভাগ, তারা কি করছিল? আমি তো দেখলাম তৃণমূল পোষিত একটি পেপারে বেরিয়েছে নাকি তিন মাস ধরে নাকি প্ল্যানিং হয়েছে, তুরস্ক থেকে নাকি টাকা এসছে, তৃণমূলের পোষা পেপারে দেখলাম। তো তিন মাস ধরে যদি এত বড় প্ল্যানিং হয়ে থাকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা কি করছিল? ওয়েব সিরিজ বানাচ্ছিল না করছিল কি, নাকি ফ্যাক্ট চেক করছিল? পশ্চিমবঙ্গ পুলিশের এখন কাজ হচ্ছে ফ্যাক্ট চেক করা। আপনি কিছু ছবি দিলেন, তার মেসেজ না বুঝে একটা ছবি নিয়েছে, না এটা অন্য রাজ্যের ছবি, অমুক রাজ্য, এই এদের কাজ, অন্য কোনো কাজ নেই।
মুখ্যমন্ত্রী সরকারের ওপর ভরসা রাখতে বলছে, আজকেও বলছে।
সুকান্তদা, এসএসসির
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে, সরকারের উপর ভরসা রেখেই তো এরা ছিল। কি হলো? পুলিশের সামনে ঘর লুট, পুলিশের সামনে বুকের আঁচল ধরে টানা হলো, পুলিশের সামনে ঘরের চাল, ঘরের চাল থেকে শুরু করে যেখান থেকে ভাতটা ফুটিয়ে খাবে সেখান থেকে শুরু করে শোকেসের ভিতরে রাখা গয়না মেয়ের বিয়ের জন্য, বিড়ি বেঁধে জমিয়ে পঞ্চাশ হাজার টাকা, কিচ্ছু নেই। আপনার উপর ভরসা করেছিল তো এরা। এরা কার উপর ভরসা করেছিল? আপনার উপর ভরসা করেছে। সাগর সরি ধুলিয়ানে একজন ব্যক্তি তার বাড়িতে তৃণমূল পার্টি অফিস দিয়েছিলেন, হিন্দু, তৃণমূল পার্টি অফিস ভাড়া দিয়েছিলেন, ভেবেছিলেন সেফ থাকবো, আমার বাড়িটা আক্রমণ করবে না। সেই পার্টি অফিসও ভেঙেছে, সেই ভদ্রলোকের বাড়ি ভেঙেছে। বিখ্যাত হোটেল আছে, সত্তর বছর পুরনো হোটেল, আপনারা যান দেখতে পাবেন, শমশেরগঞ্জে। সে তো ভরসা করেছিল মুখ্যমন্ত্রীর উপরে। আপনি ভরসা রাখতে পারেননি তো, আপনি মানুষের বিশ্বাস রাখতে পারেননি। বলুন এই মানুষগুলো এবার কি করবে? কতবার ভরসা রাখবে আর কতবার ঠকবে আপনার উপর ভরসা রেখে? হাওড়ার মানুষ ঠকেছে, সন্দেশখালীর মহিলারা ঠকেছে, এখানকার মহিলারা ঠকলো।
সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি এই চাকরিহারা শিক্ষকদের।
ওগুলো পরে হবে, চলো
এখন না, কোথায়
কোথায় কোথায়
পরে কোনো এক সময়। হিন্দি হিন্দিগুলো একদিকে
এটা আজকের মেন ইস্যু, মেন ইস্যু এইটা বলে দিন অন্তত।
পার্টি অফিস যাবো?
সুপ্রিম কোর্টে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ বহাল থাকবে, চাকরিহারাদের আজকে এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট।
না না, চাকরি হারাদের দিয়েছে নাকি যোগ্যদের দিয়েছে?
যোগ্য যে চাকরি হয় কিন্তু অশিক্ষক কর্মী না।
আর যার এতদিন আমরা শুনছিলাম যোগ্য অযোগ্য এদেরকে নাকি বাছা যাচ্ছিল না, সেগ্রিগেট করা যাচ্ছিল না। আজকে আবার শুনলাম যোগ্যদের দিয়েছে। আমরা কোর্টের রায় welcome করব, কিন্তু যোগ্য অযোগ্য এই ভাগটা হওয়া সবার আগে দরকার, কারা যোগ্য আর কারা অযোগ্য। ধন্যবাদ।
দাদা দাদা এদিকে।